আয়াতুনা বাইয়িনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার, যখন তাদের সামনে আমার স্পষ্ট আয়াত পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, আপনি তাদের চেহারায় অস্পষ্টতা, তাদের চেহারায় আল মুনকার মানে ঘৃণাটা তাদের চেহারায় স্পষ্টভাবে ফুটে উঠতে দেখবেন। যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের চেহারা মলিন হয়ে যায়। ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা, তারা উপক্রম হয়, ইয়াস্তুন মানে ইয়াবতিশুন, পাকড়াও করার, গ্রেপ্তার করার, আক্রমণ করার, তাদের উপর যারা তাদের কাছে কোরআন পাঠ করে সেই সকল মুসলিমদের উপর আক্রমণ করার উপক্রম হয়। অর্থাৎ মক্কার কুরাইশদের কথা বলা হয়েছে, যখন কোরআন তেলাওয়াত করা হতো তখন তারা মুসলমানদেরকে শাস্তি দেওয়ার উপক্রম হইত, আক্রমণ করার উপক্রম হইত। কুল আফা উনাব্বিউকুম বিশাররিম মিন যালিকুম, এরপর আল্লাহ তাআলা তাদেরকে হুমকি দিয়ে বললেন এই মক্কার কুরাইশদেরকে, হে নবী আপনি বলুন, আমি কি তোমাদেরকে এর চেয়ে নিকৃষ্ট বিষয়, অর্থাৎ তোমরা যে ঘৃণা করো, এই যে মুসলমানদেরকে যারা কোরআন তেলাওয়াত করে এদেরকে যে ঘৃণা করো, এর চেয়ে বেশি ঘৃণিত বস্তুর সংবাদ দেব না? কি সেটা? আন্নার, জাহান্নাম। যে এই মুসলমানদেরকে যে ঘৃণা করো এর চেয়ে ঘৃণিত বিষয় তার সংবাদ হলো, দুঃসংবাদ হলো, সেটা হলো জাহান্নাম। এই জাহান্নামকে তোমরা আরো বেশি ঘৃণা করবে যখন জাহান্নামে পৌঁছাবে। তাহলে আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাদেরকে এই মুসলিমদেরকে ঘৃণা করার চেয়ে বেশি ঘৃণিত বস্তুর দুঃসংবাদ দেব না? সেটা হলো জাহান্নাম। ওয়াদাহাল্লাহুল্লাযীনা কাফারু, যে জাহান্নামের প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ তাআলা কাফেরদের জন্য। ওয়াবিসাল মাসির, কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন, অর্থাৎ এই জাহান্নামের আবাসস্থলটা কতই না নিকৃষ্ট। ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাথালুন ফাসতামিউ লাহু, এরপর আল্লাহ তাআলা একটা উদাহরণ দিয়েছেন চরম অপমান করে, যে যে সকল মূর্তি অথবা যে সকল মাখলুকের উপাসনা করে মানুষ, সেই সকল মাখলুক কতটাই যে অসহায়, সে অসহায়ত্বের সবচেয়ে দৃষ্টান্তমূলক একটা উদাহরণ আল্লাহ তাআলা এই আয়াতে পেশ করেছে। ইয়া আইয়ুহান নাস দুরিবা মাথালুন ফাসতামিউ লাহু, হে মানুষ সকল, তোমাদের সামনে একটা উদাহরণ পেশ করা হচ্ছে, সেই উদাহরণটা তোমরা ফাসতামিউ লাহু, মনোযোগ দিয়ে শ্রবণ করো। দেখেন আল্লাহ তাআলা ঘটনাটা বলার আগে মানুষের মন আকর্ষণ করার জন্যে প্রথমে ভূমিকা স্বরূপ বললেন যে হে মানুষ সকল, তোমরা জেনে নাও যে একটা উপমা দৃষ্টান্ত পেশ করা হবে তোমাদের সামনে, সেই দৃষ্টান্তটা তোমরা মনোযোগ দিয়ে অনুধাবন করো।
তাদউনা মিন দুনিল্লাহ, নিশ্চয় তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদের উপাসনা করো, যাদের কাছে দোয়া করো, লাই ইয়াখলুকু যুবাবা ওয়ালা বিজতামাউ লা, তারা কখনোই একটা মাছি সৃষ্টি করতে পারবে না যদি তারা সবাই একত্রিত হয়। যত মূর্তি আছে, যত ফেরেশতা আছে, যত মাখলুক আছে, নবীগণ আছে, যাদের মানুষ পূজা করত, সবাইকে যদি এক জায়গায় একত্রিত করা হয়, জড়ো করা হয়, লাই ইয়াখলুকু যুবাবা ওয়ালা বিজতামাউ, তারা একটা মাছি ক্ষুদ্র আকৃতির একটা প্রাণীর উদাহরণ দিলেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী তিমি মাছের উদাহরণ দেন নাই যে তারা সবাই মিলে একটা তিমি মাছ সৃষ্টি করতে পারবে না, বরং ক্ষুদ্র একটা প্রাণীর কথা উদাহরণ টানলেন যে তারা সবাই যদি একত্রিত হয় একটা মাছি সৃষ্টি করতে পারবে না। এখন আমরা মনে করি একবিংশ শতাব্দী, বিংশ শতাব্দী, ঊনবিংশ শতাব্দী এগুলি হলো আধুনিক যুগের শ্রেষ্ঠ যুগ। কিন্তু এই যুগে এসেও কোনো বিজ্ঞানীর পক্ষে আবিষ্কার করা সম্ভব হয় নাই যে কিভাবে রূহ দিতে হবে, রূহ সৃষ্টি করা, মানে একটা মাখলুক সৃষ্টি করে হয়তো পুতুল তৈরি করতেছে, রোবট তৈরি করতেছে, কিন্তু সেখানে যে প্রাণের সঞ্চার, আল্লাহ তাআলা আমাদের মাঝে প্রাণ সৃষ্টি করেছেন, যে প্রাণের মাধ্যমে আমরা চলাফেরা করি, কথা বলি, আমরা সব কিছু করতে পারি, অনুধাবন করতে পারি, সেই প্রাণটা কেউ সৃষ্টি করতে পারেনি। আল্লাহ তাআলা বললেন তারা সবাই একত্রিত হলেও একটা মাছি, ক্ষুদ্র আকৃতির একটা মাছিও সৃষ্টি করতে পারবে না। বরং এর চেয়ে বড় বরং খারাপ দৃষ্টান্ত হলো ওয়া ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু। যদি মাছি, এখন মাছি তো সৃষ্টি করতে পারবে না, এরপর আবার আল্লাহ তাআলা মাছি দিয়ে উদাহরণ দিলেন যে এই সকল মূর্তির কাছ থেকে যদি মাছি কোনো কিছু ছিনিয়ে নেয় তাহলেও তারা সেটাকে রক্ষা করতে পারবে না। তারা মূর্তির সামনে অনেক খাবার দিয়ে রাখতো, দুধ, তারপর মধু, তারপর বিভিন্ন খাবার। এখনও হিন্দুরা দেয়, ভোগ দেয়, তারা তাদের দেবতার নামে মূর্তির সামনে পেশ করে, বিভিন্ন খাবার পেশ করে। যদি মাছি এখান থেকে এই খাবার নিয়ে নেয়, খায়, ছিনিয়ে নেয়, অথবা তার শরীর থেকে যদি তার শরীরের যে রং থাকে অথবা যে মাটি বিভিন্ন কিছু দিয়ে তৈরি করে এই ম্যাটেরিয়ালস, এগুলি যদি ওখান থেকে ছিনিয়েও নেয়, লা ইয়াস্তানকিযুহু মিনহু, তারা এই মাছির কাছ থেকে এটা ছিনিয়ে নিতে সক্ষম না। তাহলে এই মূর্তিগুলি এই এটা যদি প্রতিহত না করতে পারে তাহলে তোমরা তার কাছে কিভাবে দোয়া করো? তারা তোমাদের কি উপকার করবে? যদি একটা সামান্য মাছিকেও যদি সে প্রতিহত করতে সক্ষম না হয়। এরপর আল্লাহ তাআলা বললেন যাউফাত তালিবু ওয়াল মাতলুব, কতই না অসহায় যে এই সকল মূর্তির কাছে দোয়া করে আর যার কাছে দোয়া চাওয়া হয়, অর্থাৎ মূর্তি এবং যে দোয়া করে তারা দুইজন কতই না অসহায়, কতই না দুর্বল। অর্থাৎ এটা হলো বিবেকহীনতা। আল্লাহ তাআলা এই বিষয়টাই বোঝাইতে চাইলেন যে মানুষরা বিবেকবান হয়েও কিভাবে বুদ্ধিহীনতার পরিচয় দেয়, কিভাবে নিজেদের হাতে তৈরি মাখলুকের উপাসনা করে, মূর্তির পূজা করে, যে মূর্তি মাছি সৃষ্টি করতেও পারে না, অথবা মাছি যদি তাদের শরীর থেকে কোনো কিছু ছিনিয়ে নেয় সেটাও প্রতিহত করতে পারে না। বরং অনেক মুশরিকরা তারা ইসলাম গ্রহণ করেছে, যখন দেখল যে কুকুর তার পাটা উঠিয়ে তাদের মূর্তির উপর, দেবতার উপর পেশাব করতেছে, যখন দেখলো এই ঘটনা যে আমাদের দেবতা যদি নিজেকে কুকুর থেকে রক্ষা করতে না পারে তাহলে নিশ্চয়ই আমাদেরও কোনো উপকার করতে পারবে না। তাহলে এই ঘটনা দেখে, পেশাব করা দেখে কুকুরের অনেকেই ইসলাম গ্রহণ করেছে। কারণ এটা হলো আমাদের বিবেক, এটাই গ্রহণ করে যে এদের কোনো উপকার বা অপকার করার কোনো ক্ষমতা নেই। সেই উদাহরণটা আল্লাহ তাআলা দিলেন এবং লাস্টে বললেন যাউফাত তালিবু ওয়াল মাতলুব, অর্থাৎ যে দোয়া করে আর যার কাছে দোয়া চাওয়া হয় তারা উভয়ে কতই না অসহায়, কতই না দুর্বল, অর্থাৎ বিবেকহীন দুইজন। মা কদারুল্লাহ হাক্কা কদরিহি, এরপর আল্লাহ তাআলা নিজের হকের কথা স্মরণ করিয়ে দিলেন, মা কদারুল্লাহ হাক্কা কদরিহি, তারা যথাযথভাবে আল্লাহ তাআলার হক আদায় করেনি। অর্থাৎ আল্লাহ তাআলার হক হলো যে মানুষ তার কাছে দোয়া করবে, দোয়া চাবে, কোনো কিছু চাইতে হইলে আল্লাহ তাআলার কাছে চাইবে, ইবাদত করতে হইলে একমাত্র তার নামে ইবাদত করবে, তাকে সিজদা করবে। ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ, নিশ্চয়ই আল্লাহ তাআলা হলেন শক্তিশালী, পরাক্রমশালী। এখানে এটাও আল্লাহ তাআলার দুটি নাম, আল কবি এবং আল আজিজ, এই দুটিও আল্লাহ তাআলার নাম। আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলা ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ তাআলা চয়ন করেন মানুষের মধ্য থেকে, ফেরেশতাদের মধ্য থেকে রসুল। তাহলে মানুষ এবং ফেরেশতা এই দুই শ্রেণী থেকে আল্লাহ তাআলা রসুল, নবী রাসূল চয়ন করেন। এখানে রসুল মানে বার্তাবাহক।
অর্থাৎ এই আয়াত অবতীর্ণ হওয়ার পিছনে মূল কারণ হলো মক্কার কুরাইশরা বলল, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসলো তখন তারা অস্বীকার করলো এবং তারা বলল যে এই ব্যক্তিকেই কি আল্লাহ তাআলা নবী হিসেবে চয়ন করেছেন, অথচ আমরাই হলাম বেশি হকদার, নবী হওয়ার বেশি হকদার হলাম আমরা, তো আমাদেরকে বাদ দিয়ে এই ব্যক্তিকে কিভাবে নবী হিসেবে চয়ন করা হয়? আল্লাহ তাআলা প্রত্যুত্তরে বললেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলা ওয়া মিনান নাস। আল্লাহ তাআলা মানুষের মধ্য থেকে, ফেরেশতাদের মধ্য থেকে তিনি নিজ ইচ্ছায় যাকে চান তাকে নবীর বা বার্তাবাহক হিসেবে চয়ন করেন। তাহলে ফেরেশতাদের মধ্য থেকে বিভিন্ন ফেরেশতাকে দূত হিসেবে আল্লাহ তাআলা মানুষের কাছে প্রেরণ করেন, আর এই মানুষটাকেও এই মানুষের মধ্য থেকে যাদেরকে নবী বানান, যাদের কাছে ওহী আসে, তারাও রসুল মানে হলো বার্তাবাহক, যিনি বার্তাটা পৌঁছে দেন অন্যের কাছে। তো ফেরেশতারা আল্লাহর কাছ থেকে বার্তা নিয়ে এসে নবীগণের কাছে পৌঁছায় দেন, নবীগণ এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেন। তাহলে উভয় অর্থে ফেরেশতাদের মধ্য থেকে জিবরিল আলাইহিস সালাম ছাড়াও আরও অনেক ফেরেশতা ওহী নিয়ে আসেন, তারা হলেন আল্লাহর রসুল। আর সেই সাথে মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা যাদের কাছে ওহী প্রেরণ করেন তারাও হলেন রসুল। ইন্নাল্লাহা সামিউন বাসীর, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আল্লাহ তাআলা জানেন তাদের পশ্চাতে এবং সম্মুখে যা কিছু ঘটে সেটা আল্লাহ তাআলা জানেন, এবং আল্লাহ তাআলার দিকেই সমস্ত কিছুর প্রত্যাবর্তন, অর্থাৎ সর্বশেষ আল্লাহর দিকেই সবাইকে ফিরে যেতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। এটা আমাদের সিজদার আরেকটা আয়াত। তাহলে প্রথম আয়াত কত নম্বর আয়াত ছিল? 18। সূরা হজ্জের প্রথম যে সিজদা 18, হ্যাঁ
23।
18 না 18, আর এটা হলো 77। তাহলে সূরা হজ্জের দুইটা সিজদা আছে, হ্যাঁ
সেজদাতে কি আমাদের সেজদার উজু করা লাগে?
এই দুইটা ওযু লাগবে না, এমনি আপনারা সরাসরি সিজদা দিয়ে সিজদা দেবেন আর দোয়া পাঠ করবেন সাজাদা ওয়াজহিয়া লিল্লাহি, ঠিক আছে। তাহলে 77 নম্বর আয়াত হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ তোমরা ইরকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু সিজদা করো, ওয়াবুদু রব্বাকুম তোমাদের রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা এবং ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন তাহলে তোমরা সফলতা অর্জন করবে। তাহলে সফলতার মূল চাবিকাঠি হলো এখানে আল্লাহ তাআলা বললেন আমল, আমল করতে হবে, রুকু করতে হবে, সিজদা অর্থাৎ সালাত আদায় করতে হবে, এবং তোমাদের রবের অন্যান্য যত ইবাদত আছে সেই ইবাদতগুলি একমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হবে। ওয়াফআলুল খায়রা অন্যান্য যত ভালো কাজ আছে সেগুলি আল্লাহ তাআলার সন্তুষ্ট উদ্দেশ্যে করতে হবে, তাহলেই তোমরা সফল কাম হবে।
তাহলে এ আয়াতে আমাদেরকে সিজদা দিতে হবে। এখানে ওয়াসজুদু ওয়াবুদু, সিজদা করো। আগের আয়াতে যেটা 17 নম্বর আয়াত, সেখানেও সিজদা করার কথা বলা হয়েছে। এরপর মহান রব্বুল আলামিন জিহাদ যে ফরজ করেছেন মুসলমানদের উপর, সেই বিষয়ে ইঙ্গিত দিলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো যথাযথভাবে, যেভাবে জিহাদ করা দরকার, অর্থাৎ আর্থিক, শারীরিক, এরপর অস্ত্র শস্ত্র সজ্জিত হওয়া, যেভাবে প্রয়োজন তোমরা সেইভাবে কাফেরদের বিরুদ্ধে তোমরা যুদ্ধের প্রস্তুতি নাও। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদ, যথাযথভাবে তোমরা জিহাদ করো। ওয়াজতাবাকুম, তিনি তোমাদেরকে চয়ন করেছেন। ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, আল্লাহ তাআলা তোমাদের ধর্মে কোনো সংকীর্ণতা রাখেন নাই, অর্থাৎ ইসলামী বিধিবিধানগুলা কঠিন না। যদি কেউ দাঁড়িয়ে সালাত আদায় করতে না পারে, বসে আদায় করে। যদি কেউ বসে আদায় করতে না পারে, তাহলে সে শুয়ে আদায় করবে। শুয়ে যদি আদায় না করতে পারে, ইশারা দিয়ে, ইশারা ইঙ্গিতে আদায় করবে। যদি কেউ সফররত অবস্থায় থাকে, 4 রাকাতের স্থানে মাত্র 2 রাকাত ফরজ আদায় করবে। ইসলামী বিধিবিধানগুলা সহজ। আল্লাহ তাআলা বললেন, ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, তোমাদের ধর্মে কোনো ধরনের কষ্ট কাঠিন্যতা রাখা হয় নাই, বরং সহজ করে দেওয়া হয়েছে। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের ধর্ম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম হলো এটা। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নামকরণ করেছেন মুসলিম। মিন ক্বাবলু ওয়া ফি হাদা, ইতিপূর্বে তিনি তোমাদের নামকরণ করেছেন মুসলিম হিসেবে। ওয়া ফি হাদা, এবং এই কোরআনেও তোমাদেরকে মুসলিম হিসেবে আখ্যায়িত করা হয়েছে। লিয়াকুনা আর-রাসূলু শাহিদান আলাইকুম, কেননা যেন রসুল অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন তোমাদের উপর সাক্ষী হন, কিয়ামত দিবসে যেন তিনি হবেন তোমাদের পক্ষে সাক্ষীদাতা। ওয়াতাকুনু শুহাদা আলান নাস, আর তোমরা হবে অন্য উম্মতের উপর সাক্ষীদাতা। এটা হলো উম্মতে মুহাম্মাদির বড় একটা ফজিলত যে মুসলিমরা হবে অন্য উম্মতের পক্ষে সাক্ষ্যদাতা। কিয়ামত দিবসে আল্লাহ তাআলা সমস্ত নবীগণকে ডাকবেন, ডাকার পর জিজ্ঞাসা করবেন প্রত্যেক নবীকে, আপনি কি দাওয়াতি কাজ করেছেন কিনা, আপনার কাছে যা ওহী করা হয়েছিল তা আপনি প্রচার করেছেন কিনা সঠিকভাবে। তখন তারা বলবে, অস্বীকার করবে যে না, আমাদের কাছে কোনো নবী আসে নাই। তখন আল্লাহ তাআলা এই নবীদেরকে জিজ্ঞাসা করবেন, তোমাদের সাক্ষীকে? তখন নবীগণ বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা হলো আমাদের সাক্ষী। তখন আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে তাদেরকে ডাকবেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন। তখন তারা বলবেন, হ্যাঁ, নবীগণ গিয়েছেন। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তোমরা কিভাবে জেনেছো? তখন তারা সবাই বলবে যে আমরা কোরআন অধ্যয়ন করে জেনেছি।
যে কোরআন অধ্যয়ন করার মাধ্যমে আমরা জানতে পেরেছি ঈসা আলাইহিস সালাম নামে একজন নবী এসেছিলেন বানু ইসরায়েলের কাছে, মুসা আলাইহিস সালাম নামে একজন নবী এসেছিলেন ইহুদিদের কাছে। এইভাবে আমরা কোরআন অধ্যয়ন করার মাধ্যমে জানতে পেরেছি, এইভাবে সাক্ষী। তাহলে এটা হলো আমাদের বড় ফজিলত যে আল্লাহ কিয়ামত দিবসে আল্লাহ তাআলা এই উম্মতের কাছ থেকে সাক্ষী গ্রহণ করবেন অন্যান্য নবীগণের পক্ষে। এরপর আমাদের নবী আমাদের পক্ষে সাক্ষী প্রদান করবেন। ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, সুতরাং তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো। ওয়া তাসিমু বিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার দেওয়া বিধিবিধানকে শক্তভাবে আঁকড়িয়ে ধরো। হুয়া মাওলাকুম, তিনি হলেন তোমাদের মালিক। ফানি'মাল মাওলা, তিনি কতই না উত্তম মালিক। ওয়া নি'মান নাসির, তিনি হলেন কতই না উত্তম সাহায্যকারী। তাহলে আল মাওলা এটাও আল্লাহ তাআলার একটা নাম। তাহলে মাওলানা, এখানে একটা মাসালা যে মাওলানা বলা যাবে কিনা। আমাদের দেশে আলেমদেরকে কি বলে মানুষ? মাওলানা বলে, মাওলানা। কিন্তু মাওলার দুইটা অর্থ আছে। একটা যদি হয় অভিভাবক হিসেবে, ঠিক আছে, যেমন দাস, দাস আর দাসের মনিব যিনি, ঠিক আছে। তাহলে এখানে দুইটা অর্থ হয়, দাসের অর্থেও মাওলা হয়, মনিবের অর্থেও আবার মাওলা হয়। ইমাম বুখারী প্রায় 15টা অর্থে ব্যবহার করেছেন বুখারীতে এই শব্দটা। তো এই ভিন্ন অর্থে যখন ব্যবহার হবে তখন ব্যবহার করা যায়। আর যদি এটা একমাত্র আল্লাহ তাআলার অভিভাবক, আল্লাহ তাআলা মালিক, এই অর্থে ব্যবহার হইলে তখন আর অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার হবে না। তাহলে আমাদের দেশে যে মাওলানা বলা হয়, মাওলানা, তো আমাদের মাওলা, এটা না বলে শুধু যদি মাওলা বলে তাহলে কি আছে, ব্যবহার জায়েজ। কারণ আল্লাহ তাআলা বিভিন্ন মাখলুকের নাম নিজের যে নাম সেই নামের ক্ষেত্রে ব্যবহার করেছেন। আল্লাহ তাআলার একটা নাম হলো কারিম, কারিম সম্মানিত। আল্লাহ তাআলা আরশকে কি বলছেন? আরশিল কারিম, অর্থাৎ সম্মানিত আরশের মালিক। তো এখানে আরশকেও আল্লাহ তাআলা কারিম বলেছেন। তারপর আজিম শব্দটা আরশের ক্ষেত্রেও ব্যবহার করেছেন, নিজের ক্ষেত্রেও ব্যবহার করেছেন। আরশ তো মাখলুক। তো এরকম জায়েজ আছে বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু নিসবত হিসেবে মাওলানা, আমাদের মাওলানা, এটা না বলে মাওলা যদি বলে শুধু তাহলে জায়েজ। তাহলে মাওলা হলো তাহলে আল্লাহ তাআলার একটা অন্যতম একটা নাম, এবং নাসির এটাও আল্লাহ তাআলার একটা নাম। তাহলে আজকে এখানে আলোচনায় আল্লাহ তাআলার প্রায় 12টির মতো নাম এখানে উল্লেখ করা হয়েছে এই আয়াতগুলিতে।
তাহলে আজকের আলোচনায় আমরা যে কয়েকটি বিষয় জানতে পারলাম যে মহান রব্বুল আলামিন তিনি হলেন ক্ষমতার অধিকারী, সর্বময় ক্ষমতার অধিকারী। তিনি রাতকে ছোট করেন এবং দিনকে ছোট করেন, রাতকে বড় করেন, দিনকে বড় করেন। এটা একমাত্র তার ক্ষমতা বলে হয়ে থাকে। এরপর মহান রব্বুল আলামিন মুসলিমদেরকে এই একই ক্ষমতা বলে তিনি তাদেরকে বিজয় দান করতে সক্ষম। এরপর মহান রব্বুল আলামিন তার নিজ ক্ষমতা বলে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, এরপর জমিনটাকে সবুজ সমারোহে ভরে ফেলেন। ঠিক অনুরূপভাবে মুসলিমদেরকেও একইভাবে একই ক্ষমতা বলে তিনি বিজয় প্রদান করতে সক্ষম। এরপর আল্লাহ তাআলা মানুষের অধীনস্থ করে দিয়েছেন সমস্ত মাখলুককে, এবং সেই সাথে সমুদ্র পথে যে সকল জলযান চলে সেগুলি আল্লাহ তাআলা মানুষের অধীনস্থ করে দিয়েছেন। এবং একমাত্র আল্লাহ তাআলার ক্ষমতা বলে আসমানটা জমিনের উপর আছড়ে পড়ে না। এবং একসময় কিয়ামতের পূর্বে এই পৃথিবীর যে নিয়মতান্ত্রিক পৃথিবীটা পুরা বিশ্বটা পরিচালিত হয়, এই নিয়ম আল্লাহ তাআলা ঠিক রাখবেন না। কিয়ামতের আগে আকাশ থেকে বিভিন্ন নক্ষত্ররাজি পৃথিবীতে আছড়ে পড়বে এবং চন্দ্রটা সূর্যের বক্ষে আছড়ে পড়বে। এবং সেই সাথে আল্লাহ তাআলা প্রতিটি উম্মতকে নির্দিষ্ট কিছু বিধিবিধান দান করেছিলেন এবং বিশেষ করে কুরবানির বিধানটা আল্লাহ তাআলা প্রত্যেক উম্মতের উপর ফরজ করেছিলেন। এরপর নিজেদের জবহকৃত প্রাণীটা এটা আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করেছেন, আর যে প্রাণীটা মারা যায় সেই প্রাণীটা আমাদের জন্য হারাম করেছেন। এরপর মহান রব্বুল আলামিন যে সকল মাখলুকের উপাসনা করা হয় তাদের নিন্দা করেছেন, একটা জ্বলন্ত একটা উদাহরণ পেশ করেছেন যে তারা সবাই এই সকল মাখলুক তারা সবাই মিলে একটা ক্ষুদ্র একটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ তাআলার বড় কোনো সৃষ্টির কথা উদাহরণ দেন নাই, একটা ক্ষুদ্র একটা সৃষ্টি মাছি, সেই মাছিটাও তারা সৃষ্টি করতে পারবে না, বরং মাছি যদি তাদের কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নেয় সেটাও তারা রক্ষা করতে পারে না। এরপর আল্লাহ তাআলা মক্কার কুরাইশদের প্রতি উত্তরে বললেন যে আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্য থেকে এবং মানুষের মধ্য থেকে যাকে চান তাকেই চয়ন করেন রসুল হিসেবে। এটা কোনো মানুষের হাত নেই, অর্থাৎ কোনো সম্পদের বিবেচনায় আল্লাহ তাআলা এটা করেন না। আল্লাহ তাআলা যে ব্যক্তিকে বেশি উপযুক্ত মনে করেন তাকেই নবুয়ত দান করেন। এই কারণে মক্কার কুরাইশরা যে দাবি করেছিল যে আমরাই বেশি হকদার, এটা ভ্রান্ত। এটা কোনো ব্যক্তির যোগ্যতা বা অর্থ সম্পদের মালিকানার উপর নির্ভর করে না, এটা একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা শক্তির উপর নির্ভর করে। এরপর আমরা জানলাম যে মোট 15টি আয়াত আছে পবিত্র কোরআনে, যে আয়াতগুলি পাঠ করার পর সিজদা দিতে হয়। তার মধ্যে সূরা হজ্জে দুইটি আছে, একটি হলো 17 নম্বর আয়াতে, আরেকটি হলো 77 নম্বর আয়াতে। তো সবাই ইনশাআল্লাহ সিজদা দেবেন। আর সিজদার দোয়াটা আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম যে সিজদার দোয়াটা হবে সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া শাক্কা সামাহু ওয়া বাসারাহু বিহাউলিহি ওয়া কুওয়াতি ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। সবাই ইনশাআল্লাহ আজকে সিজদাটা দেবেন। তো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মহান রব্বুল আলামিন, হ্যাঁ
আয়াতটা কত সেজদা দোয়ার আয়াতটা কত?
দোয়ার
আয়াত নাম্বারটা।
না, এখানে আয়াত নাম্বার নাই, এটা দোয়াটা না, দোয়াটা পুরাটা কোরআনে নাই, শুধু ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন এটুক কোরআনের আয়াত, বাকিটা হলো দোয়া, হাদিসে উল্লেখ হয়েছে। তাহলে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই পবিত্র কোরআনের আল্লাহ তাআলা যে সকল বিধিবিধান আমাদের উপর ফরজ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল বিধিবিধান নিয়ে এসেছেন, সেই অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের জীবনকে সাজানোর মাধ্যমে ইহকালীন পরকালীন সফলতা অর্জন করার তৌফিক দান করেন।
আমিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সেজদার দোয়া।
তাহলে সবাই সিজদা দিয়ে নেন, কারণ ওই পরে অনেক সময়।